মঙ্গলবার দুপুরের আপডেট নিয়ে আবারও চললাম একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আমরা দেখে নেব যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কেমন মেঘ রয়েছে, তার সঙ্গে কেমন বৃষ্টিপাত আগামী কাল এবং বিকেল বা রাতের দিকে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা দেখব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা দেখব, উত্তরবঙ্গে তার সাথে বাংলাদেশের জেলাগুলিতেও কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা এখানে চলে যাব। তো প্রথমে আমরা দেখে নেবো যে কত মিলিমিটার আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কত মিলিমিটার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, তার সঙ্গে উত্তরবঙ্গতেও আমরা দেখব যে কত মিলিমিটার প্রত্যেকটা জেলাতে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উপকূলবর্তী যেসব সুন্দরবন এলাকা অঞ্চলগুলি আছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় চল্লিশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। মিনিমাম এখানে সব জায়গাতেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তিরিশ মিলিমিটারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলায় এখানে পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টিপাত হবে। সমস্ত জায়গাতেই উত্তর চব্বিশ পরগনার সমস্ত জায়গাতেই দশ থেকে পনেরো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে যদি আমরা দেখি, কলকাতাতে সকালের দিকে বা ভোরের দিকে ভালো রকম বৃষ্টিপাত হয়েছে। এখানে দুপুর বা বিকেলের মধ্যে যদি আমরা দেখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আট থেকে নয় মিলিমিটার মধ্যে বৃষ্টিপাত হবে। দু একটি জায়গায় দশ পনেরো মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টার ভেতরে। পূর্ব মেদিনীপুর জেলায় উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাত কমে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় খুবই কম রয়েছে, প্রায় পাঁচ থেকে দশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। পশ্চিম মেদিনীপুরে এখানে আমরা দেখতে পাচ্ছি পনেরো থেকে কুড়ি কিলো মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মিনিমাম এখানে সমস্ত জায়গাতেই পশ্চিম মেদিনীপুরের দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলাতে আমরা চলে যাবো। পশ্চিমের জেলাগুলিতে ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুরুলিয়াতে এখানে আমরা দেখে মিনিমাম পুরুলিয়াতে পনেরো মিলিমিটারের মতো বৃষ্টিপাত হবে। এখানে দু একটি জায়গায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়ে যাবে। বাঁকুড়াতে যদি আমরা দেখি উনত্রিশ থেকে তিরিশ মিলিমিটারের আশেপাশে বাঁকুড়াতে বৃষ্টিপাত হবে। বাঁকুড়ার সমস্ত জায়গাতেই কুড়ি মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান জেলায় কুড়ি মিলিমিটার বৃষ্টিপাত হবে এবং মিনিমাম এখানে পনেরো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার ভেতরে। পূর্ব বর্ধমান জেলায় বিশেষ করে যদি আমরা দেখি বর্ধমান এবং কালনা, মেমারি এই সাইডটাই প্রায় পনেরো থেকে ষোলো মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টার ভেতরে এবং এখানে আগামী চব্বিশ ঘন্টার মিনিমাম সব জায়গাতেই দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। হাওড়া জেলায়, হাওড়াতে আমরা দেখব হাওড়াতে বেশি বৃষ্টিপাত হবে না, প্রায় আট থেকে নয় মিলিমিটার বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নয় থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাত হবে।
তো এখানে আমরা বীরভূমে চলে যাচ্ছি। বীরভূমের দিকটাতেও বৃষ্টিপাত হবে, পনেরো মিলিমিটার মতো বৃষ্টিপাত হবে। মিনিমাম এখানে দশ মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলায় দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং মালদা জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুবই কম বৃষ্টিপাত, দুই থেকে চার মিলিমিটার বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। দক্ষিণ দিনাজপুরে চার মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। উত্তর দিনাজপুরেও বৃষ্টির পরিমাণ খুবই কম, পাঁচ মিলিমিটার মতো। শিলিগুড়ি, দার্জিলিং এই সাইডটাই দশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও বৃষ্টির সম্ভাবনা খুব একটা চব্বিশ ঘন্টার মধ্যে খুব একটা বৃষ্টিপাত নেই, রাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে উত্তরের যে জেলাগুলি আছে সেগুলিতে। এখানেও কিন্তু নয় দশ মিলিমিটার বৃষ্টিপাত কোচবিহার এবং আলিপুরদুয়ারের কিছু অংশে হতে পারে। এবং বাংলাদেশেও ভালো বৃষ্টিপাত হবে। বাংলাদেশের মধ্য বাংলাদেশ এবং উপকূলবর্তী বাংলাদেশে যেসব অঞ্চলগুলি আছে সমস্ত জায়গাতেই ভালো রকম বৃষ্টিপাত। শুধু উত্তরের দু একটি জায়গায়, এখানে রংপুর বিভাগ এই যে সাইডটা আছে উত্তরের বাংলাদেশে, এখানে কিন্তু বৃষ্টিপাত কম হবে। আমরা যদি রংপুর এবং কালাই এইসব যে শহরগুলি আছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ প্রায় পাঁচ থেকে সাত মিলিমিটারের আশেপাশে থাকবে এবং তাছাড়া সমস্ত জায়গাতেই দশ মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকাতে যদি আমরা দেখি সাতাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টায়। খুলনাতে আটচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বরিশালে উনত্রিশ মিলিমিটার, কলাপাড়াতে পঁচিশ মিলিমিটার, মহেশখালীতেও ভালো বৃষ্টিপাত হবে একচল্লিশ মিলিমিটার, সিলেটে কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে আগামী দিনগুলোতে। এবং আবারও দেখে নেবো যে আমরা যে আগামী দিনে কেমন বৃষ্টিপাত আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টা আমরা দেখে নিলাম যে কেমন বৃষ্টিপাত হবে, দুপুরের পর কেমন বৃষ্টিপাত হতে পারে সেদিকে আমরা চলে যাবো। এখানে বিকেলের দিকে চলে গেছি আমরা, চারটের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলবে। এবং আমরা রাতের দিকে যাব, রাতের দিকেও যেসব উপকূলবর্তী যেসব অঞ্চলগুলো আছে সেগুলোতে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে, দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। আমরা সমস্ত জায়গাতেই হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং পশ্চিমের যে দু একটি জেলায়, পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। আবার আমরা ভোরের দিকে যাব, ভোরের দিকে বাংলাদেশে ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, ঢাকার বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে ভোর থেকে সকালের মধ্যে। এবং যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেও বুধবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি থাকবে, দু একটি জেলায় ভারী বৃষ্টিপাত হবে এবং মাঝারি বৃষ্টিপাত সমস্ত জায়গাতেই হবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টিপাত কমবে, কিন্তু এখানে বৃষ্টিপাত কিন্তু ভালো রকমই হওয়ার সম্ভাবনা রয়েছে।
বুধবারও ভালো বৃষ্টিপাত হবে, দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উপকূলবর্তী যেসব জেলাগুলি আছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিমের জেলাগুলিতে একটু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃহস্পতিবারও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু ভারী বৃষ্টিপাত বুধবারের পর থেকে কমে যাবে। বুধবারের পর থেকে বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত কমবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে দু একটি জেলায়। তো সমস্ত জেলাতেই হবে হালকা মাঝারি বৃষ্টিপাত। যদি আমরা দেখি আবারও কবে নিম্নচাপ তৈরি হবে সেদিকে যদি আমরা যাই, আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে তেরোই জুলাই থেকে চোদ্দোই জুলাইয়ের আশেপাশে একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে এবং এর ফলে আবারও বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ, ভারী মেঘ, আবারও কিন্তু রবিবার এই নিম্নচাপ তৈরি হতে শুরু করবে। রবিবার মানে তেরোই জুলাই থেকে এই নিম্নচাপ তৈরি হতে শুরু করে দেবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী মেঘ কিন্তু এখানে আস্তে আস্তে জমতে শুরু করে দেবে। এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।